পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে 2013 সালে 1 আগস্ট সুপ্রিম কোর্ট জামায়াতের নিবন্ধন বাতিল করেছে, যার ফলে 2018 সালে তারা নির্বাচন করেছে বিএনপির ধানের শীষ প্রতীকে। 2014 ও 2024 সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেননি। দলীয়ভাবে জাতীয় নির্বাচন করতে হলে তাদের নিবন্ধন ফেরত এবং প্রতীক ফেরত পেতে হবে। পরিবর্তিত পরিস্থিতিতে এখনও কেন জামায়াতে ইসলামীর তাদের নিবন্ধন ফেরত পায়নি, এতে অনেকে অবাক হয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন জামায়াতের অনেক নেতাকর্মী। কয়েকটি সূত্র জানায়, আইনগত কিছু জটিলতা ও কৌশলের কারণে এখনও জামায়াত তার নিবন্ধন ফেরত পায়নি। জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, কোনটি আগে হবে এর উপর নির্ভর করছে জামায়াতের নিবন্ধন ফেরত পাওয়ার লড়াই। জামায়াত স্থানীয় সরকার নির্বাচন আগে করার কথা বলেছে, কেননা সেক্ষেত্রে দলীয় প্রতীক থাকবে না, নিবন্ধনেরও প্রয়োজন হবে না। তবে বিএনপি চায় আগে জাতীয় নির্বাচন হোক। এখন অন্তর্বর্তী সরকার কি সিদ্ধান্ত নিবে সেটার উপর নির্ভর করছে অনেক কিছুই। জামায়াতের একটি সূত্র জানায়, জামায়াত নেতারা আশা করছেন আইনের লড়াই চালিয়ে যাবেন তারা, শিগগিরই নিবন্ধন ফেরত পাবেন। একই সঙ্গে তারা নিবন্ধন ও স্থানীয় নির্বাচনের জন্য সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে যাবেন। নিবন্ধনের ব্যাপারটি যেহেতু আইনগত বিষয়, সেহেতু জামায়াত আদালতেও লড়াই চালিয়ে যাবে। সম্প্রতি জামায়াত ইসলামের আমির ডা শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সবকটি কার্যালয় কার্যত সিলগালা করে রাখা হয়েছিল। জামায়াত একমাত্র দল যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। দুঃখের বিষয়, ফ্যাসিবাদ আপাতত বিদায় নিয়েছে, কিন্তু আমরা নিবন্ধন এখনও ফিরে পাইনি। এটা বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। অন্যায়ের কাছে, ফ্যাসিবাদের কাছে মাথা নত না করার কারণে কেড়ে নেওয়া নিবন্ধনটি ফ্যাসিবাদের পরিবর্তনের সঙ্গে ফিরিয়ে দেওয়া উচিত ছিল। সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির এ বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। তিনি বলেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামায়াত একটি সার্টিফিকেট আপিল করেছে, যা সংবিধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে আওতাভুক্ত হওয়ায় পূর্ণাঙ্গ শুনানি প্রয়োজন। তিনি বলেন, মামলাটির শুনানি শুরু হয়েছিল, মূলত যারা মামলার অপরপক্ষ তাদের প্রধান আইনজীবী দেশের বাইরে থাকায় শুনানি বিলম্বিত হয়েছে। তারা আদালত থেকে সময় নিয়েছেন, আইনজীবী উপস্থিত থাকবেন কিনা সে নিশ্চয়তা না থাকায় শুনানি বাধাগ্রস্ত হয়েছে। এরপর দ্বিতীয় ধাপে আরও একটি সমস্যা দেখা দেয়। শিশির মনির জানান, শুনানি যখন এগিয়ে যাচ্ছিল তখন মামলায় নিযুক্ত একজন বিচারপতি দুর্ঘটনায় পড়েন এবং প্রায় এক মাস আদালতে উপস্থিত থাকতে পারেননি। এ কারণে মামলাটি ফের স্থবির হয়ে পড়ে। আইনজীবী শিশির মনির জানান, আগামী 20 এপ্রিল আদালত খুলেছে। প্রতি সপ্তাহে মঙ্গলবার ও বুধবার এই আপিল মামলার শুনানি হয়। সেই হিসেবে 22 ও 23 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানির তারিখ হতে পারে। আশা করছি শুনানির বাকি অংশ দ্রুতই শেষ হবে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।